বুঝেছি, শুধু জুতো স্নান করতে হবে তো।
স্নান করতে হবে, তুমি এখন জুতো পরলে হবে?
তুমি কি পাগল হয়ে গেলা? হ্যাঁ,
সেটা কিন্তু কোনো ক্লিক বেট নয়, অরিজিনালি সে বাংলাদেশের একজন নামি দামি মানুষ। শুভ সকাল বন্ধুরা, আজ আবার শুভ সকাল বন্ধুরা, আজ আবার শুরু করে দিয়েছি নতুন একটা ব্লগ। তো এখানে সকালবেলায় এসে গেছি ব্রেকফাস্ট রেডি করবার জন্য। ব্রেকফাস্ট বলতে কি, একটু ওই কালকে দেখলে রাত্রিবেলায় আমরা একটু কি যেন বলে কড়াইশুটির কচুরি করেছিলাম আর চানা মশালা, তো অনেকটাই করেছিল সেই চানা মশলা, তো বেশি রয়ে গেছে সকালের জন্য। আর যে আটাটা মেখেছিল ওটাও অনেকটাই ছিল, তো রাত্রিবেলা অত তো খাওয়া সম্ভব না, তো সেই জন্য সযত্নে ফ্রিজের মধ্যে রাখা ছিল। তো সেটাকে এখন বানিয়ে ব্রেকফাস্টের জন্য রেডি করতে হবে। তো মা এখানে ইয়ে ইয়ে কচুরিগুলো ভাজছে, হয়েছে গরম হয়েছে, মানে মা বেলছে আর আমি ভেজে নিই। ইয়ে এই দেখো, ইয়া গরম গরম, ভাবলাম ভেজে দেবো, মা আবার আবার মধ্যে হাত লাগালো আর আমি ভাবলাম যে চলো ভাজা ছিল আগে খেয়ে নিই।
দেখলাম ছেলে খিদে পেয়ে গেছে, ওই জন্য আমি বলছি আমি ভাজি, আর কি করবো।
এই যে আজকে কালকের থেকে খাচ্ছি না, কালকে রাত থেকে, এটা অ্যাকচুয়ালি প্রিপারেশন নিচ্ছিলাম আরো দুদিন আগে থেকে, হচ্ছিলই না। আসলে সকালবেলায় না আমাদের ব্রেকফাস্টটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে ঠিকভাবে করা হচ্ছে না, তো সেই জন্য আর কি হচ্ছিল না। দুপুরবেলায় রান্না করতে গিয়ে মায়ের অনেকটা টাইম লেগে যায় না, তো কি হয় সকালবেলা রান্নাটা মানে ব্রেকফাস্ট করতে গিয়ে যে বেশি টাইম নিয়ে না, দুপুরবেলায় রান্নাটা দেরি হয়ে যায়, এটা হচ্ছে মুশকিল। এটা তো আরেকটা ফুলকুলুচি, এই যে ফুলকুলুচি গরম গরম খাওয়ার মজা তো আছে। হুম, না, অনেক খেয়েছি। বেলা তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। তো রোদ্দুর বেশ ভালোই, আর ঠান্ডা একটু কমেছে আগের থেকে। তো ব্যাপার হচ্ছে আমাদের রান্নাঘরের যে বেসিনটা আছে, বেসিনের পাইপটা গেছে খারাপ হয়ে, চাই ওইটা পুরো চেঞ্জ করতে হবে। সেদিনকে নিয়ে এসলাম দোকান থেকে, এখন লাগানো হয়নি। আসলে এই যে আমাদের এই যে রান্নাঘর, এটা রান্নাঘরের এই নিচ দিয়ে এইখান দিয়ে একটা পাইপ দেওয়া আছে, এটা হচ্ছে কুয়ো। তো এইখান দিয়ে একটা ফাঁকা আছে, এইখান দিয়ে এসে এইটার মধ্যে ঢোকে। তো পাইপটা চেঞ্জ করতে হবে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, এখন ভাবছি তাহলে কাজটা সেরেই নি। কোথায় লেবু তো ছেলে খায় না, এনে রাখি নিজেদেরই খেতে।
ও কেউ খায় না কেন কি জানি, মানুষের ছেলে পেলে কি সুন্দর খায়।
ফল টল না খেলে হয়, ফল খেতেই যায় না।
হাত দিয়ে এরকম চিপড়ে ফেলে দিল গেল।
সেদিনকে রস করে দিলাম, খেয়েছিলাম। আসলে রস করে দিও তো, মেশিনটা বের করে দিও,
ও ওই জন্যই কালকে ওই মেশিন দেখা আমি রস করবো, আমি রস করবো।
রস করে দিও খায়। সেদিনকে আমি দিয়েছিলাম। সিজনের যে কোনো জিনিস খাওয়া উচিত প্রত্যেকটা মানুষের,
আসে না কেন? বাড়িতে থাকলে বিরক্ত করে, না থাকলে আবার ভালো লাগে না। কি জ্বালা।
এটাই তো নিয়ম। মিল যায় ইস তরহ দো লহরে কিস তরহ, মিল যায় ইস তরহ দো লহরে কিস তরহ, फिर ना जुदा ये वादा रहा। আমার বাবা চলে এসেছে, আমার বাবা চলে এসেছে। এই ওরে বাবা, না জামা প্যান্ট খুলো, গরম পানি দিয়ে দাও।
ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह फिर ना जुदा ये वादा रहा। দাও জুতো করতে পারে।
কৃষাণু মিতরা চলে এসেছ?
কিষাণু মিতরও এসেছে, কিষাণু মিতরও।
কৃষাণু মিতরা কার সঙ্গে আসলা? জুতো পরেন, চটি পরতে হয় বিকেলে।
এখন জুতো পরবা কেন? কি
বিকেলে
না স্নান করবা তো,
বুঝেছি, শুধু জুতো স্নান করতে হবে তো।
স্নান করতে হবে। তুমি এখন জুতো পরলে হবে?
তুমি কি পাগল হয়ে গেলা? হ্যাঁ, হেঁটে নিক তারপর স্নান করবে।
কেন হাঁটতে হাঁটতে আসলে যে?
তুমি হেঁটে আসলা তো, তুমি চটি পরো এখন, বিকেলে আবার জুতো পরতে হয়।
ওই স্প্রিং পাইপটা দাও তো, এই যে এই পাইপটা, এটা বসাতে হবে এখানটায়, এখানটায় বসাতে হবে এটা। আরে বাপরে, কত বড়, দাও তো। এ
কত নিচে পাইপ ঢুকাইছে ওইটুকু।
বলতে কাটবি না
ছোটো কাটলে হবে না,
তো, বড় হইতে এই সোজা দিলে এত নিতে হবে।
এই জায়গায় থাকবে নাকি? ভিতরে যাবে না? এই জায়গায় থাকবে?
হ্যাঁ, ওই যে স্প্রিং পাইপ আসবে, এর মধ্যে যাবে।
ও না, এখানে কি ওই বেশি নিয়ে নিতে চলে। এই মুখটা সরাইলে মুখটা দেবো, তাই সরাইলে মুখটা দাও,
লাগে না,
এটা দিলে
এমনি ঢুকবে ওটার মধ্যে, ওই লাগবে না। ওটা রেখে দাও, অন্য জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ তাহলে কত এইটুক
এই মাপে দিতে হবে, এর থেকে নিচে রাখতে হবে, তাহলে এখান দিয়ে এসে যদি উঁচু হয়ে যায় তাহলে মাল জমে যাবে যায়। আমার মনে হয় লাগবে না, দেখো আমার মনে হয় লাগবে না।
আরে না এলে বাইকটা থাকবে না তো, বাইকটা তো বিড়ালে ঠেলা দিয়ে বের করে দিলে হবে, বুঝলি? একটু উঁচে না দেখলে হবে না তো।
কি ব্যা ব্যা?
না, আমি বাবা বলছি।
হ্যাঁ তুমি তো বাবা বলবাই, আমি তোমার বাবা হই না ওই জন্য বলো। আমি তো বাবা বলি, তুমি আমার বাবা হও তাই।
বাবা,
ঠিক আছে শুনেছি তো, আস্তে আস্তে বললেই হবে।
বাবা।
ওরে বাবা ঠিক আছে ঠিক আছে। তো স্নান করে চলে এসেছি, এবার হবে খাওয়া দাওয়া। কিষান তো স্কুল থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম হুম। ওরে বাবা ওরে বাবা, ব্যথা লাগছে কিন্তু। ওরে বাবা কি জোরে জোরে মারছে দেখো। হুম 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 হুম। বাবু খাওয়া গেছে?
না।
আসো আসো খান। চলো চলো বাবা, হাত দিও না হাত দিও না হাত দিও না ওগুলো। চলো চলো, আজকে কি রান্না হয়েছে দেখি। কি রান্না হয়েছে আজকে?
আজকে মাছের ঝোল আর পালং শাক দিয়ে ডাল দিয়ে।
মাছের ঝোল, পালং শাক দিয়ে ডাল দিয়ে। ওই যে ডাল, পালং শাক আর মাছের ঝোল। তো মাছের ঝোল হচ্ছে গিয়ে কালকে অনেকটা পার্শে মাছ এনেছিলাম, তো তার মধ্যে থেকে একটুখানি রেখে দিয়েছিল, সেটাই আজকে হয়েছে। তো আমি চাই প্রতিদিনই একটু খাবারের সঙ্গে শাকটা থাকুক, সেজন্য চেষ্টা করি প্রতিদিন শাক রাখার। কত সবজি দিলাম, ডাল দিয়ে পালং শাক দিয়ে। তো এই যে তো মা এই চার পাঁচ দিন ধানগুলোকে রোদ্দুর দিয়ে এই যে এক বস্তা ধান রেডি করেছে, এটাকে ভাঙাতে হবে। তো ভাবছি আজকে নিয়ে যাই। আর এদিকে সন্ধেও হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো খাওয়া দাওয়ার পরে সন্ধে কী করে হবে। সন্ধে হয়ে গেলো এরকম করেই যে খাওয়া দাওয়ার পরে আজকে একটু শরীরটা কেমন যেন লাগছিল, তো ভাবলাম যে একটু রেস্ট করি। রেস্ট করতে গিয়ে বিছানায় রেস্ট করতে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ে একটু হয়েছে ঘুম। তো যাই হোক এখন একটু ব্যাটারি চার্জ হয়ে গেছে, তো এবার হ্যাঁ ফুলদমে চলবে আর কি। চলবে বলতে এটা নিয়ে এখন ধানটা ভাঙিয়ে নিয়ে আসি। আর পিঠেও খেতে হবে, তো পিঠের জন্য তো একটু তাড়াহুড়ো করতেই হবে, একটু খাটাখাটনি করতে হবে।
গাড়ি মোটরসাইকেল বাইরে তো মোটরসাইকেল নিয়ে যাই, চাবি মনে হয় গাড়িতেই আছে নাকি? এই গাড়িতে বেঁধে নিয়েছি বস্তা, এবার চলো। তো চলে এসেছি কল ঘরে, আর এখানে ধান ভাঙানো হয়। এই চালগুলো কিন্তু এখান দিয়ে পড়ছে, আর যে চালের যে কুড়োটা সেটাই পেছন দিয়ে সব বেরোয়। তো এটাকে আলাদাভাবে গুছিয়ে নিতে হয়। আর প্রচণ্ড ধুলো উঠছে, আমার যে কী অবস্থা হবে, বিকেলবেলা আসাটা মনে হয় ভুল হয়ে গেল। আর এই হচ্ছে আতপ চাল বেরিয়ে গেছে, আর এই হচ্ছে এক বস্তায়, আর এটা হচ্ছে কুড়ো। তো এই যে নিয়ে এসে গেছি, এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে হচ্ছে গিয়ে কুড়ো, আর এটার মধ্যে চাল। তো এরকম করে নিয়ে এসেছি। চলো, এই কুড়োর মধ্যেও চাল থাকে, সেটা ঝেড়ে ঝেড়ে বের করতে হয়। চলো आ जाओ, इतना सा চাল হুয়া হে, এত কম চাল। এটা ঝাড়তে হবে, তারপরে ভাঙাতে আবার নিতে হবে, ওখানেই নিয়ে যেতে হবে আবার ভাঙানোর জন্য, মানে গুঁড়ো করবার জন্য। ওই দেখো ভূত হয়ে গেছি, এ বাবা, কুড়ো কুড়ো ছিল না, কুড়ো দেখলাম কুড়ো উড়ে উড়ে পুরো এ হয়ে গেছে। ইস কি অবস্থা, জামা কাপড়ও লেগেছে। কুড়োটা প্রচন্ড ওড়ে, যার জন্য ভুল হয়ে গেছে। ভুল না অ্যাকচুয়ালি, কালকে, হ্যাঁ কালকে গেলেই ভালো হতো। এবার সকালের দিকে আমি টাইম পাই না, তো এটাই সমস্যা হয়। স্নান করার আগে যদি ভাবলাম একটুখানি তো অসুবিধা হবে না, তাই বিকেলবেলায় গেলাম, নাহলে তো এরকম হবে জানলে তো জানি হয় একটু, কিন্তু এতটা হয়ে যাবে একটুখানির মধ্যে বুঝতে পারছি। তো সন্ধ্যাবেলা এখন কিষাণু পড়তে বসেছে, স্কুল থেকে অনেক পড়া দিয়েছে, অনেক অনেক পড়া দিয়েছে, সেগুলো পড়াশোনা হচ্ছে ওই যে দাদুর সঙ্গে এখানে। আর মা যাচ্ছে দুধ বানানোর জন্য বিকেলবেলা, একটু সন্ধ্যেবেলায়, একটু সন্ধ্যে পার হয়ে গেছে অবশ্য, তো একটু দুধও খেতে হবে, খেতেও হবে, পড়তেও হবে, কাজও করতে হবে, সবই করতে হবে। তো চাই তো ইয়ে ওই ইয়েটা ওই ওই দুধটা খাচ্ছে তো?
হ্যাঁ, এই খাওয়া লোক মাঝে মাঝে খেয়াল করি, আবার ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও, ওই যে সেদিন তারপরে
হ্যাঁ, ওই ক্যাডবেরি ফ্লেভারটাও খুব ভালো খায়, কিন্তু দেওয়া তো হচ্ছে না। আচ্ছা কালকে ওর টিফিনে কী আছে আবার দেখিনি, কোথায় গেল?
এই দেখো কিষাণুর খাবারের চাট, কালকে আছে ফ্রুটস এবং বিস্কুট, বিস্কুট আর ফ্রুটস। তাহলে আর কি, বিস্কুট তো আছেই।
কলা আছে, কলাই খাই কিন্তু আপেল খাই।
আর এটা হ্যাঁ কলা এনেছো নাকি আনবো?
কলা এটা আছে, সিঙ্গাপুরি কলা।
সিঙ্গাপুরি কলায় ঠান্ডা লাগবে, আজকে তো পাইনি তাই সিঙ্গাপুরি কলা নিয়েছি। খেয়েছে কি সিঙ্গাপুরি কলাগুলো খেয়েছিল?
একটা দেওয়া আছে।
ও বড় বড় কলা একটা খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ, ওই জন্য।
তো যাই হোক, আমি দেখি কাঁঠালি কলা যদি পাই তো নিয়ে আসবো। কলাটাই খাই। আর ইয়ে আর আপেল টাপেল দিয়েছিল কিছু?
হ্যাঁ, কি জানি তোর বাবু জানে কি দেখি না।
খেয়েছিল আপেল? তো এই যে ভ্যানিলাটা খায়, কিন্তু ক্যাডবেরিটা বেশি ভালো খায়। আমি জানতাম না তাই এটা নিয়েছিলাম, এবার থেকে ক্যাডবেরি আনবো। আর বাড়িতে মিষ্টি আনলে মিষ্টি যেন ফুরাতে যায় না। এই দেখো সেই কালকে, কালকে আনলাম নাকি? কালকে আনলাম মিষ্টি, এখনও একটাও হাত দেওয়া হয়নি। কালকে কয়েকজন মানুষ এসেছিলো আমাদের বাড়িতে, তোমাদেরকে দেখাইনি। তো কালকে এসেছিলো যা যাকে আমরা দেখাইনি, তিনি একজন পুলিশ অফিসার, আমাদের আশেপাশেই কোনো এক থানার অফিসার। তো তাদের ভিডিও দেখায় এবং তাদের পুরো ফ্যামিলি নিয়ে এসেছিল, তো সেই কারণে গিয়েছিলাম একটু বাজারে, আর এই যে ডিম নিয়ে আসলাম, ডিমটা শেষ হয়ে গেছে। তো কিষাণুর কালকে টিফিনে রয়েছে ডিম, না ডিম না, ফল আর হচ্ছে গিয়ে কি জানো বললো, বিস্কুট। ও টিফিনে টিফিনের যে রুটিন করে দিয়েছে তাতে রয়েছে। তো তবুও ডিম এনে রাখি, শীতের দিন তো ডিম একটু খাওয়া টাওয়া বেশিই হয়। তো রাত্রিবেলা একটু অমলেট না করে আর খেতে পারলাম না, তো গরম গরম অমলেট আর ভাত। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম, এখন ঘুমাবো, তবে তার আগে ভিডিওটা তো শেষ করতে হবে। আর কয়েকটা কথা বলার আছে। তো সেগুলো হচ্ছে গিয়ে যে খাটটা আমাদেরকে পাঠিয়েছে বাংলাদেশ থেকে বলেছিলাম, তো টাইটেলে যেটা দিয়েছিলাম তার নাম তো বলতে বারণই করেছে। আমি যে টাইটেল লিখেছিলাম সেটা কিন্তু কোনো ক্লিক বেট নয়, অরিজিনালি সে বাংলাদেশের একজন নামি দামি মানুষ। তো যাই হোক, তাদের তারা যেভাবে বলেছে তাদের সম্মানটা আমার রাখা সবথেকে আগে কর্তব্য, তো সেটাই আমি করছি। টুপিটা না আমি খুলতে পারছি না, কারণ আমি টুপিটা খুলতে পারবো না, কারণ আমার যা চুলের অবস্থা হয়ে গেছে খুলতে পারবো না, যার জন্য যেরকমই লাগে লাগুক আমি এটা পরেই থাকি। চলো।
তো এটা আমি পরেই থাকি। চুলগুলোর অবস্থা ভীষণ খারাপ, তোমাদের সামনে <laughs> খুলতে পারবো না, রাতভর লাগবে, সকালবেলা গিয়ে হয়তো তেরা বেঁকা হয়ে উঠবে। তো যাই হোক, এরকম অনেক মানুষ আছে যারা পেছন থেকে এরকম আমার সাথ দিচ্ছে এবং আমার সবসময় পাশে আছে। এরকম সামনে তাদের নাম এবং তাদের ফেস কোনোটাই আনতে চায় না। তো এটাই জানার ছিল। এবার এর এর পেছ এই এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে অনেকভাবে এটাকে সবার সামনে পরিবেশন করবে, তো তাতে আমার তো কোনো সমস্যা নেই। যে যেরকম মেন্টালিটির সে সেরকমভাবে বোঝাবে মানুষকে, তো যারা বুদ্ধিমান তারা বুঝবে। যাই হোক, আমি এর মধ্যে কিছু ক্লিকবেটও করিনি আর কিছু মিথ্যেও বলিনি, যেটুকু সত্য সেটুকুই বলেছি। তো যাদের বিশ্বাস করার দরকার অবশ্যই করবে, আমাকে যারা বোঝে বা আমাকে যারা চেনে, আমাকে যারা বিশ্বাস করে তারা অবশ্যই আমার কথা বিশ্বাস করবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতন, বাই বাই।